হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে 1908 সনের দেওয়ানি কার্যবিধি আইনের 39 আদেশের 1 ও 2 বিধি অনুসারে অস্থায়ী নিষেধাজ্ঞা প্রদানের ক্ষেত্রে আদালত যে বিষয়গুলি বিবেচনা করে থাকে সেটি এখন আলোচনা করব। 1, মামলার নালিশি সম্পত্তি কোনো পক্ষ কর্তৃক যাতে হস্তান্তরিত, ধ্বংস, বিনষ্ট বা ক্ষতি হতে না পারে বা ক্ষতি হওয়ার আশঙ্কা দেখা দিলে সেক্ষেত্রে আদালত উক্ত আইন অনুসারে অস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করেন বা জারি করেন। দ্বিতীয়ত, ডিক্রি জারির দরুন মামলার সম্পত্তি কোনো পক্ষ যাতে বেআইনিভাবে হস্তান্তরিত করার চেষ্টা করলে বা আশঙ্কা দেখা দিলে সেক্ষেত্রে উক্ত আইন অনুসারে অস্থায়ী নিষেধাজ্ঞার আদেশ আদালত দিয়ে থাকে। তৃতীয়ত হচ্ছে, বাদীকে প্রতারিত করার উদ্দেশ্যে বিবাদী যদি কোনো সম্পত্তি হস্তান্তরিত করা বা বিক্রয় করার চেষ্টা করে সেক্ষেত্রে আদালত অস্থায়ী নিষেধাজ্ঞার আদেশ প্রদান করতে পারেন। তাছাড়া বাদী যদি, চতুর্থত, বাদী যদি চুক্তি ভঙ্গ এবং চুক্তি ভঙ্গ সেই সাথে অন্য কোনো ক্ষতির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য যদি কোনো একটি মামলা দায়ের করেন, তো সেই ক্ষেত্রে উক্ত মামলা দায়েরের পর থেকে ওই চুক্তি ভঙ্গ এবং ক্ষতিকর বিবাদের হাত থেকে বাদীকে ক্ষতির হাত থেকে রক্ষা করার জন্য অস্থায়ী নিষেধাজ্ঞার আদেশ উক্ত আইন অনুসারে বিজ্ঞ আদালত প্রদান করে থাকে। পঞ্চম আরেকটা বিষয়, মামলা মূল উদ্দেশ্য, বাদী যে উদ্দেশ্যে উক্ত মোকদ্দমাটি দায়ের করলো সেই উদ্দেশ্য যাতে ব্যাহত না হয় সেক্ষেত্রে আদালত উক্ত আইন অনুসারে অস্থায়ী নিষেধাজ্ঞার আদেশ প্রদান করে থাকেন। তো সেই ক্ষেত্রে এই উক্ত আইন অনুসারে অস্থায়ী নিষেধাজ্ঞার আদেশ প্রদানের ক্ষেত্রে আরেকটি নজির অনুসরণ করা হতে পারে। নজিরটি হচ্ছে 37 DLR 83। কোনো মামলায় বিরাজমান অবস্থা যদি দেওয়ানি কার্যবিধি আইনের 39 আদেশের 1 ও 2 বিধির বিধানকে পূর্ণ করে তাহলে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 53 ধারা অনুসারে অস্থায়ী নিষেধাজ্ঞার আদেশ প্রদান করা যায়। তো ভিউয়ার্স, এই ছিল দেওয়ানি কার্যবিধি আইনের 39 আদেশের 1 ও 2 বিধি অনুসারে আদালত অস্থায়ী নিষেধাজ্ঞা প্রদানের ক্ষেত্রে যে বিষয়গুলি বিবেচনা করে থাকে তা আলোচনা করা হলো। তো ভিউয়ার্স, যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।